সালাউদ্দিনের পিছনে দুইটা শক্তি আছে বিএনপি তার সামনে কুতু কুতু করে বিএনপি তার পিছনে কুতু কুতু করে কারণ এই খানকির পোলার পিছনে আছে ভারত এবং খানকির পোলার পিছনে বাংলাদেশের আর একজন নব্য বিজ্ঞাপন পোলা আছে নাম হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান করিডোরের প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুস যেটা করেছে এবং বলেছে এটা নিয়ে ভারতীয় নব দেবে রাঙ্গামুলা সালাউদ্দিন নামের কামাউদ্দিন সুর ওইখানে বসে বসে পুল্লুক দিয়া কথা কয় সে দুই দিন আগে কি কইছে জানেন নির্বাচনের জন্য যদি যমুনা ঘেরাও করতে হয় এটা হবে দুঃখজনক আরে সালাউদ্দিন চুপ মারা নেই তোর নেত্রী বিনা বিচারে তোর নেত্রীকে অন্যায় ভাবে কয়েক বছর হাজতে রাখা হয়েছে কুত্তার বাচ্চা তুই আন্দোলন না করতে ভারত

দর্শকৃন্দ বাংলাদেশে একটা কথা আছে যত বড় মুখ না তত বড় কথা সালাউদ্দিন নিজে একজন দুর্নীতি পরায়ণ ব্যক্তি সালাউদ্দিন রয়ের চিপ লাগানো এক সুয়র বাংলাদেশে আসছে বাংলাদেশের বাস দিতে সেই সুয়ারের বাচ্চা বইশে এখন বলে সে যমুনা গেরাল করবে কুত্তার বাচ্চা আয় জব দেই সীমান্তে এতগুলো ওর উপস্থিতিতে এতগুলো মানুষ মারা হয়েছে ভারতীয়রা মারছে সালাউদ্দিন একদিন কইছে চল আমরা বর্ডারে লং মার্চ করি সালাউদ্দিন বলে নাই সালাউদ্দিন সীমান্তে বাংলাদেশের সম্পর্কে এত মিথ্যা কথা বলা হয় চলো আমরা ভারতীয় হাই কমিশন ঘেরাও করব। সালাউদ্দিন একদিন বলছে বলে নাই কিন্তু সুয়ারের বাচ্চা কোনো কথা নেই বাচ্চা নাই উঠাকে আমরা যমুনা ঘেরাও করব আরে সুয়ারের বাচ্চা

আমার দেশের ভাইবন্ডারকে বর্ডার গুলি করে मारे কুকুর বাচ্চা একবারও বলে না আমি ভারতীয় হাই কমিশন ঘরাও করব তাই কুকুর বাচ্চা একবারও বলে না সালাম দে যা আমার দেশ সম্পর্কে এতগুলা মিথ্যা কথা ভারতে প্রচার করা হয় আমি একবার ভারতীয় হাই কমিশন ঘরাও করব কেন ওখানে যাচ্ছে না কেন যায় না সালাউদ্দিনের পিছনে দুইটা শক্তি আছে বিএনপি তার সামনে কুতু করে বিএনপি তার পিছনে কুতু কুতু করে কারণ এই খানকির পোলার পিছনে আছে ভারত এবং খানকির পোলার পিছনে বাংলাদেশের আর একজন নব্য বিজ্ঞাপুর খানকির পোলা আছে নাম হয়েছে জেনারেল ওয়াকারুজ্জামান